হ্যাঁ, আপনারা কি করতেছেন? অনেকে তো সত্যি সত্যি কবুতর আছে নাকি? হ্যাঁ হ, আপনি যেহেতু কইতাছেন হ কবুতর, তাহলে আপনি খুবই থেকে লাঠিতে খুঁজে খুঁজে বাই করেন।
কেবল কিনে নিয়ে আসি, কেবল কিনে নিয়ে আসি বারোশো টাকা দিয়ে একজন কবিতর। এই কবিতর ধরে আটকে রাখা লাগে। হ্যাঁ,
এই এই কাশেম ভাই, কি হয়েছে এত গরম হয়ে কোন দিকে যাইতেছ আর কি এর কবিতর কইতেছো?
গরমে যাব না, যার ছাগল আর হেতি পাগল হয়, বুঝছো?
ঠিক। হ্যাঁ,
হ্যাঁ, এক জোড়া কবিতর বারোশো টাকা দিয়ে কিনে নিয়ে আসি, সেই কবিতর কনে গেছে, কেটা যে আটকাইছে এই হদিস পাইতেছি না।
তোমার কবিতরের রং কি গো? সাদা
সাদা একটা, খয়েরি একটা।
খয়েরি একটা।
হ্যাঁ
ও আমি একটু দেখলাম খাঁচার ভিতরে রাখছে, আমি ভাবছিলাম ওরাই কবিতর।
হ্যাঁ হ্যাঁ, কার কার?
এটা ওই যে সাইদুর আছে না, যে সাইদুরটা এই যে তিন দিন আগে যে মারা গেল, ওই সাইদুরের বউ জাকিয়া, ওই জাকিয়া দেখলাম খাঁচার মধ্যে রেখে দিছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, তাই না?
হ্যাঁ
আমি যাইতেছি, এখনই যাইতেছি। কি?
যাইতেছো, ভালো করে যাইও, হের আবার একটু নসন খারাপ বুঝছো।
হ্যাঁ, হ্যাঁ, নসন খারাপ যে আমি কি করবো? আমার হলো কবিতরের টাকা, কবিতর নিয়ে আসবো আমি।
যা যা বুঝলে না তো, ওই সাইদুরের বউ জাকিয়া নিচের কাপড় তুলিয়া ওই যে ওইটা মুখের মধ্যে এরম করে যখন চোষে তখন বুঝবে না, যাও বুঝলে না তো।
কি যে করি, মানুষ কত কিছু কয়, জামাইটা মইরা গেছে, এখন আমি একা হয়ে গেছি গিয়া। আর এ পাড়ার মানুষ কতজনে কত কথাই কয়। একটু বাজারে যাই, ব্যাগ লয়ে বাজার আনতে, মাসে কিনা কয় আমি বলে হোটেলে যাই। আরে তো জ্বালা যন্ত্রণা আমার আর ভাল লাগে না। মন খারাপ থাকলে একটু বাগানে যায় বহি, তাও মাসে কত।
হ্যাঁ, মন খারাপ থাকলে বাগানে যা বসবা, আর মানুষের কবিতর কোনটা আঁকবো সেটা ধরে নে ভরে ছেড়ে দেবা।
হেই, আপনার কি কন? কি আর কবুতর ধরে রাখছি আমি বাসি না আমার জ্বালায়, আর আপনি আমার এনে উল্টা পাল্টা কথা কইতাছেন তাই না?
আর আমার কবিতর যারা কনে থুইছ সেটা সেটা কও।
হেই, আপনার কি আর কবুতর আমি কই রাখছি? আমি কি কবুতর পালি নাকি?
আরে পালো না, ধরে রাখছাও। আমার কবিতর কেবল বারোশো টাকা কিনে নিয়ে আসি এক জোড়া কবিতর।
আপনি কি দেখছেন আমারে ধরে রাখতে?
হ্যাঁ, দেখছি না, আমি দেখি নাই, পারভেজ দেখছে।
ধরে রাখতে দেখছেন?
পারভেজ আমাকে কইলো, কয় যে সাইদুরের বউ আছে না, সাইদুরের বউ কবিতর ধরে থুইছে।
এই তো এর লেগেই কই, জাগর জামাই মইরা যায় তাগর নামে যে মানুষ কত কিছু যে বানায় বানায় কয়, আমি আছি মহাজালায়।
হ্যাঁ হ্যাঁ,
শুনেন, আপনার কোনো কবুতর টবুতর আমি ধরে রাখি নাই।
রাখছ কোন থুইছ তাই কও।
এই যে কবুতর ধরে আপনার এই যে দেখেন দেখেন, এই যে এনে বইরা রাখছি, এই যে দেখেন দেখেন নিচে বইরা রাখছি, বইরা রাখছি, দেখেন।
ওখানে আচ্ছা দেখতেছি, নিমতো নিমতো বার করে নিমতো।
হ্যাঁ হ্যাঁ দেন, নেন নেন নেন, বাই করে নেন নেন।
তাই তাই তো শালার কবিতর গেল কনে? হ্যাঁ, কবিতা এই হনছে ইন হন না হলিবার পারবো না।
হ্যাঁ হ্যাঁ নেন নেন, আপনি কবুতর নেন।
হ্যাঁ হ্যাঁ, দেখ কবিতর কন আছে এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, কবিতর ই দেখা যাইতেছে।
হুম।
এখন বাইরে কবির আর দিতে পারে না, আর দিতে পারে না। ধরে এসো, আগে আমার কাঠি দিয়ে গাও দিয়ে বার করো।
হ্যাঁ, আপনারা কি করতেছেন? অনেকে তো সত্যি সত্যি কবুতর আছে নাকি? হ্যাঁ হ, আপনি যেহেতু কইতাছেন হ কবুতর, তাহলে আপনি খুবই থেকে লাঠিতে খুঁজে খুঁজে বাই করেন।
আচ্ছা আচ্ছা, এর ভিতর তো কবিতর বাড়াইল না,
হ্যাঁ আমি তো জানি আপনি কি এর মতলবে আমার কাছে আইছেন। আসল কথা হইছে কি, আপনি আমার জামাই মেরে গেছে, আমি অনেকদিন ধরে একা একা থাকি, তো আপনি মুতা জায়গায় গুতা দিবেন হেরা তো সরাসরি কবার পারে না, এই কবুতরের বাহানা লই আইছেন আমার গুতা দেওয়ানোর লাইগা।
কবিতর বাহানা নিয়ে আসি, ওখান তো বাইরে খালি সাদা পানি।
তাহলে কবুতর কনে আপনার বারোশো টাকা দেন আপনি দুইটা কবুতর আনছেন।
আমি আচ্ছা কবিতর শুনিবা আছে হেরে তুই যাও, আমি যাই দেখি কোন কবিতর আছে।
কত বড় হারামজাদা, মানে আসল হইছে হারামজাদা, হারামজাদা আমার মুতার জায়গায় গুতা দেবো হেরা না কইয়া কবুতরের সুতা দিয়া আমার কি কামটা কইরা দিয়ে গেল।
অ্যাকশন।
জামাই মরতে থেকে আমি কের লগে কিছু করি নাই, কোনো পাপ কাম করি নাই, কি সর্বনাশটা আমার কইরা দিয়ে গেল।